প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। কাটোয়া জ্ঞানদাস প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। অবিলম্বে কাটোয়া লাইনে সকালের দিকে কাটোয়া যাবার ট্রেন দিতে হবে। অবিলম্বে কাটোয়া লাইনে সকালের দিকে কাটোয়া যাবার ট্রেন দিতে হবে। কাটোয়া
আহমদপুর কাটোয়া তারাশঙ্কর প্যাসেঞ্জার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ও জ্ঞানদাস প্যাসেঞ্জার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে নির্দিষ্ট দাবিতে ডেপুটেশন দেওয়া হয়। সকালের দিকে ট্রেনের দাবিতে কাদরা স্টেশন ম্যানেজারের কাছে সকালের দিকে ট্রেনের দাবিতে কাদরা স্টেশন ম্যানেজারের মাধ্যমে ডিআরএম হাওড়াকে এদিন ডেপুটেশন প্রদান করা হয়। উপস্থিত ছিলেন আহমদপুর কাটোয়া তারাশঙ্কর প্যাসেঞ্জার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক আশরাফুল ইসলাম, অরুণ কুমার রায়, নদিয়া চরণ চৌধুরী, প্রণব রায়, আব্দুল তোফায়েল, জ্ঞানদাস প্যাসেঞ্জার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক হিমাদ্রি শেখর, সহসভাপতি দিবাকর দাস বৈরাগ্য, কোষাধ্যক্ষ রাধাসুন্দর ঘোষ প্রমুখ। নেতৃত্বরা বলেন, এখনও সকাল নটার পর, তার আগে নেই, অথচ ডিজিটাল ইন্ডিয়া বলা হচ্ছে। সকালে ট্রেন না থাকার কারণে প্রতিবাদে এই ডেপুটেশন, যাতে সকালের দিকে কলকাতা তথা হাওড়া শিয়ালদামুখী ট্রেন আমরা পাই এবং বিকেলের দিকে কাজের শেষে ওই স্টেশনে যাতে ফেরার ট্রেনের সুব্যবস্থার দাবি করা হয়, সেই দাবি জানাচ্ছি আমরা। পরে অন্য অফিসেও এই ধরনের ডেপুটেশন দেওয়া হবে, বিশাল জমায়েত করা হবে বলে জানান অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা। বীরভূম থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট।
আচ্ছা হ্যাঁ, আমরা আজকে দুই এগারো দু হাজার পঁচিশ আমরা জ্ঞানদাস স্টেশনে আমোদপুর কাটোয়া জ্ঞানদাস প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন ও তারাশঙ্কর প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের যৌথ প্রচেষ্টায় সকালের দিকে পাঁচটা থেকে ছটার মধ্যে কাটোয়া পৌঁছানো ট্রেনের দাবি, আমোদপুর কাটোয়া লাইনে চব্বিশ ঘন্টা স্টাফ নিয়োগের দাবি এবং সন্ধ্যের দিকে কলকাতা থেকে হাওড়া বা শিয়ালদা থেকে বিকালে চারটে থেকে পাঁচটার মধ্যে হাওড়া শিয়ালদা ছেড়ে আসবে, কাটোয়ায় সেই ট্রেনটি পৌঁছাবে বিকাল চারটে থেকে পাঁচটার মধ্যে এবং সেই ট্রেনটি যাতে আমোদপুরে আটটা থেকে রাত্রি আটটা থেকে নটার মধ্যে পৌঁছায় এই দাবি। এবং আগামী দিনে রামপুরহাট থেকে আমোদপুর ভায়া কাটোয়া আজিমগঞ্জ হয়ে রামপুরহাট এই সার্কেল ট্রেন চলে এই দাবিও রাখছি। সেই সঙ্গে আগামী দু বছরের মধ্যে আমোদপুর কাটোয়া লাইনে ভোর পাঁচটা থেকে রাত্রি দশটা অবধি এই সময়ে যাতে প্রতি ঘন্টায় একটি করে লোকাল ট্রেন চলে এই দাবি রেখে আমরা আজকে ডেপুটেশন জমা দিচ্ছি। সকলকে ধন্যবাদ। মাস্টারমশাই।